তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো ইউটিউবের ম্যানেজ হিস্ট্রি কী করে ক্লিয়ার করতে হয়। হয়তো আপনারা এই সেটিংটা অনেকে খুঁজেছেন, কিন্তু এই সেটিংটা আপনারা খুঁজে পাননি। তো বন্ধুরা, এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখুন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং জিনিসটাকে বুঝিয়ে দেবো কোন সেটিংয়ে গিয়ে আপনারা ম্যানেজ হিস্ট্রি ক্লিয়ার করতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করে দিই।
তো বন্ধুরা, আমি এখন সরাসরি আমার মোবাইল ফোনের মধ্যে পৌঁছে গেছি। তো এখানে সবার প্রথমে আমি ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার এখানে ইউটিউবটা ওপেন হয়ে গেছে। আর নিচের দিকে একটা অপশান শো করছে ইউ বলে, এইখানটা করে আপনাদের চ্যানেলের লোগোটা শো করবে। তো আমি এর মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একখানা নতুন ইন্টারফেস খুলে গেল। তো এখানে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, একটু স্ক্রল করে নিচের দিকে আসছি। এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন টাইম ওয়াচ বলে, তো এর মধ্যে আমি ট্যাপ করছি। এটা ট্যাপ করার পরে দেখুন এইখানটা করে 13 মিনিট শো করছে, মানে আমি কালকের ডেটে 13 মিনিট পর্যন্ত আমি ইউটিউবে ভিডিও দেখেছিলাম, সেটাই দেখুন এখানে শো করছে। তো আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। ব্যাক করে আসার পরে আমি এই হিস্ট্রির মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একখানা নতুন ইন্টারফেস খুলে গেল। আর এইখানটা করে দেখুন আমি যে 13 মিনিট ভিডিও দেখেছিলাম সেই ভিডিওগুলো দেখুন এখানটা করে শো করছে। তো ওপর দিকে দেখুন একটা অপশান দেখতে পাচ্ছেন থ্রি ডট চিহ্ন, তো এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা ছোট্ট চার্ট খুলে গেল। এই চার্টের মধ্যে দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন ক্লিয়ার অল ওয়াচ হিস্ট্রি, এটা থেকে যদি আপনারা ক্লিয়ার করেন তাহলে কী হবে, এইখান থেকে তো ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু ম্যানেজ অল হিস্ট্রির মধ্যে রেকর্ড কিন্তু থেকে যাবে। তো তার জন্য আমরা এই ম্যানেজ অল হিস্ট্রিটাকে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একখানা নতুন ইন্টারফেস খুলে গেল। তো এখানে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখছি, আপনারা যদি ফার্স্ট টাইম যদি ম্যানেজ হিস্ট্রি ক্লিয়ার করতে আসেন তাহলে এই পেজটা আসার আগে তো এইখানটা করে একটা চার্ট শো করবে, সেইখানটা করে আপনার ফোনে যতগুলো ইমেল অ্যাড্রেস আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা একটা একটা করে শো করবে। তো আপনারা যেই ইমেল অ্যাড্রেস থেকে এই ম্যানেজ হিস্ট্রি ক্লিয়ার করতে চাইছেন সেই ইমেলটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার আগে থেকে সিলেক্ট করা আছে তো তার জন্য আমার এই পেজটা সরাসরি আমি পৌঁছে গেছি। তো এই পেজটা আসার পরে এইখানটা করে ডিলিট বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি।
এটা ট্যাপ করার পরে দেখুন এখানে একটা ছোট্ট চার্ট খুলে গেছে। এখানে দেখুন অপশান দিয়েছে ডিলিট টুডে, মানে আপনি আজকে সারাদিন যত ভিডিও দেখেছেন আপনি চাইলে পারে ওগুলো এখান থেকে রিমুভ করতে পারেন। তারপরের অপশানটা দেখুন ডিলিট কাস্টম, মানে আপনি কোন দিন থেকে কোন দিন পর্যন্ত ডিলিট করতে চাইছেন সেটাকে আপনি সিলেক্ট করেও ডিলিট করতে পারেন। আর নিচেরটা দেখুন ডিলিট অল টাইম, মানে আপনি বিগত এক বছর ধরে যত ভিডিও দেখেছেন বা বিগত 2 মাস ধরে যত ভিডিও দেখেছেন সেগুলো আপনি একসঙ্গে ডিলিট করতে পারবেন এই ডিলিট অল টাইম দিয়ে। তো আমি যেহেতু সব কিছু ডিলিট করতে চাইছি যার জন্য আমি এই ডিলিট অল টাইমটাকে সিলেক্ট করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একখানা পেজ খুলে গেল, আর নিচের দিকে দেখুন ডিলিট অপশান শো করছে। তো আমি এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে নিচের দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি ট্যাপ করে দিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এইখানটা করে যত হিস্ট্রি ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। চলুন আমি একটু ব্যাকে গিয়ে দেখে নিচ্ছি সেই হিস্ট্রিগুলো দেখাচ্ছে কিনা। তো এই পেজটা ব্যাকে আসার পরে দেখুন এই যে হিস্ট্রি দেখতে পাচ্ছেন, এইখানটা করে যেই কয়েকটা ভিডিও শো করছিল সেগুলো দেখুন সম্পূর্ণ এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে। তো আমি আরও একটু ব্যাকে যাচ্ছি। এবার আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসছি। আমি যে টাইম ওয়াচটা দেখেছিলাম টাইম ওয়াচটা শো করছি। এই পেজটা আসার পর দেখুন এইখানটা করে 13 মিনিট কিন্তু শো করছিল, সেটাও দেখুন এখানে 0 0 হয়ে গেছে। তার মানে আমার অল হিস্ট্রি কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ইউটিউবের ম্যানেজ হিস্ট্রিকে ক্লিয়ার করতে পারবেন। তো বন্ধুরা ম্যানেজ হিস্ট্রি নিয়ে এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখাবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।